গত রবিবার এক মহিলার গায়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় মূল অভিযুক্তকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পুলিসি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে দোষীর গ্রেপ্তারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ঘটে তুফানগঞ্জ বালাভূতগামী রাজ্য সড়কের দীপারপাড় এলাকায়। প্রায় ঘণ্টাখানেক ধরেই চলে অবরোধ। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ। পরবর্তীতেই পুলিশের আশ্বাসে তুলে নেওয়া হয় অবরোধ।
পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। অপরাধীর শাস্তি চাই।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
গত রবিবার আমাদের এই দীপরপাড় গ্রামে এই গত রবিবার আমাদের এই দীপরপাড় গ্রামে একটা নৃশংসজনক ঘটনা ঘটেছে, যেটা হলো আমাদের প্রতিবেশী বৌদি, একজন বিধবা বউ, বয়স মোটামুটি চল্লিশ বছরের মতো হবে, চল্লিশের নিচেই হবে, বিধবা মহিলা, ওনার দুটো বাচ্চা রয়েছে, দুটোই নাবালক বাচ্চা। হুম সেদিন আমরা হঠাৎ করে আমরা নিমন্ত্রণে চলে গেছিলাম, আমরা পাড়ার সবাই, বিশেষ করে পাশের বাড়িতেই অনুষ্ঠান, তো অনুষ্ঠানে সবাই ব্যস্ত। ওই সেই ব্যস্ততম অবস্থায় আমরা শুনতে পেলাম হঠাৎ যে আগুন লেগেছে। তো আমরা জানি আগুন লেগেছে মানে কি, প্রতি বছর যেমন গত বছর আমাদের এখানে খড়ের গাদায় আগুন লাগছিল, তো এরকমই আমরা অনুমান করে বেরোইছি যে খড়ের গাদায় হয়তো আগুন লাগছে। তো এখানে এসে দেখি যে একজন পুরুষ একজন মহিলার গায়ে আগুন লাগিয়ে দিয়েছে। সেই পুরুষ আর কেউ নয়, তিনি তিনি হলো আমাদের গ্রামেরই বাসিন্দা, আমাদেরই হরিমন্দির কমিটির একজন সদস্য বিকাশ মজুমদার। তিনি এসে নাকি তার গায়ে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। আমরা দেখিনি,
মানে কি কারণ, কেন লাগানো, কিছু জানতে পারলেন?
তাদের মধ্যে টাকা পয়সার নানান রকমের কোনো ভেজাল থাকতে পারে, হয়তো টাকা পায়। আবার শোনা যাচ্ছে গ্রামবাসীদের থেকে যে বৌদির ধান মান্ডিতে নাকি উনিই বিক্রি করেছেন আর ওনার কাছেই সেই টাকা রয়ে গেছে।
আচ্ছা,
তো টাকা বিষয়ে নানান রকমের প্রবলেম হতে পারে। হুম তো পাঁচ দিন হয়ে গেল পুলিশ প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না, এমনকি এনকোয়ারিতেও আসে না। এর জন্য আমরা ক্ষুব্ধ হয়ে আজকে মাঠে নামতে ই হয়েছি যে আমরা সবাই আজকে পথ অবরোধ করব। পথ অবরোধ করে যে অপরাধীকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে না, এর পিছনে কি কোনো ছলচাতুরি কাজ করছে, এটা জানার জন্য আমাদের আজকের এই অবরোধ। আর যতক্ষণ আমরা এই অপরাধীকে গ্রেপ্তার না করছেন পুলিশ প্রশাসন, ততক্ষণ আমরা আজকেই না শুধু আজকে তো বসেছি, কালকে আবার বসবো, যতক্ষণ গ্রেপ্তার না হচ্ছে আমরা পথ অবরোধ চালিয়ে রাখবো।
কি নাম দাদা?
আমার নাম অরিন্দম শীল, এই জায়গার নাম দিগরপাড়।
এই জায়গাটার নাম?